আর একটা বক্তা কিছুদিন আগে ইন্ডিয়ার নায়িকা নিয়ে কথা বলেছে, আজকে আবার দেখলাম বাংলাদেশি নায়িকার জন্য সে পাগল। তা আমি দোয়া করব কত? ইন্ডিয়ার নায়িকার জন্য দোয়া করে দিয়েছি যে আল্লাহ ওকে হেদায়েত দাও, ইসলাম কবুল করো, করার পরে আমাদের এই জৈনক বক্তার স্ত্রী বানিয়ে দাও। বলে না, আজকেও বলেন না, আমিন বলেন। বেচারা তো প্রেমে পড়ে গেছে। আজকে দেখলাম আরো দুইজনে প্রেমে পড়েছে বাংলাদেশি। মানে সুযোগ আছে, এখনো দোয়া করা যায়। স্ত্রী যদি ওনার একটা হয় তাহলে আরো কয়টা করতে পারবে? আরো তিনটা। আল্লাহ এ দুটা তো, ও এ দুটা তো স্বামী আছে মনে হয়, করা যাবে না, এ তো মুসলমান, তাহলে আর দোয়া করা যাবে না, থাক, পরে আবার কাকে চাইবে, কত দোয়া করবো। ভাইয়ের আমার, এই জৈনক বক্তা বলেছে শাক অর্থাৎ শক্কে সদর সিনা ফেড়ে কেটে যে আল্লাহ তাআলা পরিষ্কার করেছেন, এটা নাকি সত্য না মিথ্যা কথা? মনে রাখেন, এই বক্তব্য যদি উনি জেনে বুঝে সজ্ঞানে স্বইচ্ছায় বলে থাকে তাহলে পরে হাদিস অস্বীকার করছে, বিশুদ্ধ হাদিসকে অস্বীকার করার কারণে কাফের হয়ে গেছে। দ্বিতীয় ফতোয়া হয়ে গেল। এবার তৃতীয় ফতোয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাইতুল বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস নিয়ে যায়। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা ফি। আমি বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলাম, এটাকে বলা হয় ইসরা। আর বাইতুল মুকাদ্দাসে সমস্ত নবীদেরকে নিয়ে ইমামতি করে সালাত পড়িয়ে ওখান থেকে ঊর্ধ্বগামী নিয়ে যান, সাত আসমান পেরিয়ে যখন যান সিদরাতুল মুনতাহা। তারপরে জিবরাইল আলাইহিস সালাম বললেন, এটা আমার শেষ সীমানা, আর আগে আর যাওয়া যাবে না। সিরাত মোস্তফা নামে একটি সিরাত ছাত্র বয়সে পড়েছিলাম, ওই কেতাবের মধ্যে লেখা আছে রফরফ নামে একটা যানবাহন আসলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যানবাহনে আরোহণ করলেন, করার পরে এটা সৈন্যতে উঠতে লাগলো। এই জন্য বাংলাদেশের কিছু আপনার সিনারি দেখা যায় ফেসবুকে এখন মাঝে মাঝে দেখা যায়, মোটা একটা মানুষ চাদরের উপরে বসে আছে না দাঁড়িয়ে আছে আর উঠতে উঠতে চলে যাচ্ছে, মানে এই ঘটনার থেকে বানাইছে ওইটা, বুঝছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি সামিতু তাসরিফাল কালাম, কলমের শব্দ শুনতে পেলাম। এরপরে পাঁচ শত বছরের সাগর পেরিয়ে আমাকে নিয়ে যাওয়া হলো। কত বছরের সাগর? পাঁচ শত বছরের সাগর। এই জমিন থেকে আসমানের দূরত্ব কত বছর? পাঁচ শত বছর। অফিহি কালাম। এই আসমানটা মোটা কত? পাঁচ শত বলেন না কেন? সব পাঁচ শত। পাঁচ, এইভাবে ষাটটা আসমান রয়েছে। পাঁচ সাথে কত? পঁয়ত্রিশ। আর ফাঁকাটা কত?
পঁয়ত্রিশ, তাহলে কত হলো? হ্যাঁ, সত্তর হলো। এই সত্তর আপনার সুবহানাল্লাহ কত? সাত হাজার না? সাত হাজার হচ্ছে না? সাত হাজার বছরের রাস্তা পেরিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে যান। এরপরে আবার পাঁচশত বছরের একটা সাগর পার হয়ে যান। আল্লাহ বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাস-সামাওয়াতু সাবউ ওয়াল আরাদুনা সাবউ ফি কাফির রহমান কা খারদালাতিন ফি ইয়াদি আহাদুকুম। এই সাত আসমান এমনি ভাবে সাত জমিন আল্লাহর নিকটে একটি সরিষার দানার মতো। এই সাত আসমান সাত জমিন যেমন তোমাদের হাতে একটা সরিষার দানা, আল্লাহ তাআলার নিকটে সাত আসমান সাত জমিনটা হচ্ছে সরিষার দানার মতো। তাহলে আল্লাহ তাআলা এই সরিষার দানার মধ্যে কি ঢোকার দরকার আছে? এখানে বিরাজমান বলা হওয়া পড়া বলার প্রয়োজন আছে? এরপরে আমরা বিজ্ঞান যারা পড়েছি, যারা সৌরজগৎ নিয়ে চিন্তা ভাবনা করেছি, পড়েছি, জানি এই সূর্যটা আপনার এই পৃথিবীর থেকে কত কোটি বড়? পনেরো, তেরো, অর্থাৎ তেরো লক্ষ বড়। অর্থাৎ এমন পৃথিবীর তেরোটা রেখে দেওয়া যাবে সূর্যের মাঝে, আর এমন সূর্যের আশপাশে কোটি কোটি গ্রহ রয়েছে, একে সৌরজগৎ বলা হয়। সুতরাং এই বিশাল জগৎ আল্লাহ বানিয়ে রেখেছেন পৃথিবী ছাড়া। এভাবে নক্ষত্রগুলো কোটি কোটি কত মিলিয়ন সংখ্যা রয়েছে কেউ জানি না। আল্লাহ তাআলা এই জন্য বলেছেন, নিম্ন শ্রেণীর একটি জান্নাতীকে আমি এই পৃথিবী দশ পৃথিবীর মতো জান্নাত দান করব। অর্থাৎ আল্লাহর নিকটে কত বিশাল জগৎ রয়েছে, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। যাদের জ্ঞান নাই তারা বলে আল্লাহ সব জায়গায় বিরাজমান। আল্লাহ যদি সব জায়গায় বিরাজমান হতেন তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে সাত আসমান পেরিয়ে সাগর পেরিয়ে আপনার ওপরে নিয়ে যাওয়া হতো না, এবং সরাসরি আল্লাহ তাআলা কথা বলতেন না, বরঞ্চ আল্লাহ তাআলা মক্কায় বলতেন, এই মুহাম্মদ আমি তো মক্কায় আছি, শুনুন তোমার সাথে কিছু কথা আছে। ঠিক কিনা? তাহলে আল্লাহ তাআলা কোথায় থাকেন? আরশের ওপরে থাকেন। আরশের ওপরে, যেভাবে বলছে এভাবে বলবেন। কোথায় থাকেন? আরশে আজিমের ওপরে। আরশে আজিম কোথায় আছে? সাত আসমানের ওপরে। ইন্নাল্লাহ কাতাবা মাকাদিরাল খালাইক ক্বাবলা ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদা বিখামসিনা আলফা সানাহ ওয়া কানা আরশুহু আলাল মা, রাওয়াহু মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত আসমান সাত জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে পৃথিবী আসমান জমিন আসমান জমিন ছাড়া যত জগতে প্রাণী আছে সমস্ত মাখলুকাতের ভাগ্য আমি লিপিবদ্ধ করেছি। বলেন সুবহানাল্লাহ।
আজকে বাগমারার মাটিতে বক্তব্য দিব, এই সময় বক্তব্য দিব, আমার ডানে বামে তারা বসে থাকবে, সামনে কারা বসে থাকবে, কারা কারা ক্যামেরা নিয়ে থাকবে, কারা শুনবে কারা শুনবে না, এই সব আসমান জমি সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে লিপিবদ্ধ হয়েছে। বলেন সুবহানাল্লাহ। ওয়াকানা আরশুহু আলাল মা, আর আল্লাহর আরশ ছিল পানির ওপরে। ভালো করে বুঝে নেন, পানির ওপরে। আমার পরে ফজিলাতুশ শেখ আবু বকর জাকারিয়া হাফিজাহুল্লাহ আসবেন, উনি আকীদার উপরে সম্ভবত আলোচনা করবেন। সুতরাং আকীদা এটা হচ্ছে বৃহত্তম আকীদা, কঠিন মারাত্মক আকীদা। আকীদা যদি ঠিক না থাকে, নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছু করে দান দান খায়রাত করে তার লাভ হবে না। এজন্য যেভাবে কোরআন সুন্নাহ আছে ওইভাবে বিশ্বাস স্থাপন করতে হবে, তাকেই মুসলিম বলা হয়। আর যারা এভাবে বিশ্বাস করে না তাকে মুসলিম বলা হয় না। এক কথায় আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাগর পেরিয়ে নিয়ে যান, আর সরিষার দানার মতো আসমান জমিনটা। আর আমরা বিজ্ঞানীদের মাধ্যমে জানি একটা পৃথিবীটা ডিমের মতো, আর এই ডিমটা বোঝা যাচ্ছে এই সাগরের ভিতরে ছেড়ে দেওয়া আছে, ঘুরে বেড়াচ্ছে। এর জন্য পৃথিবী ঘুরে, চন্দ্র সূর্য ঘুরে। বুঝেছেন না বুঝেন না? আমরা বলি আল্লাহ সব জায়গায় বিরাজমান। যে আল্লাহ এত মহান, এত জগতের মালিক, এত জগতের সৃষ্টিকর্তা, সে আবার টঙ্গীর বাজারে কেন যাবে বলেন? টঙ্গীর কথা কইতে তো আর এক কথায় চলে আসলো। নিরীহ মানুষগুলো, এক ভাই বলল মামুনুল হক সাহেব বলেছেন চারজন মারা গেছে, আর এক ভাই এখনই সংবাদ দিলেন যে দেড়শো জন মারা গেছে। বলে নাউজুবিল্লাহ। সরকারকে আমরা আগে থেকে বলে আসছি, এদের পেশাব পায়খানা দিয়া টঙ্গীর ময়দানকে না পাক করিয়েন না, তুরাগ নদীর পানিকে দুর্গন্ধ করিয়েন না। এই দল ইসলামকে ধ্বংস করেছে, কালিমাকে ধ্বংস করেছে, এ মর্মে আমার আলোচনা আছে। বিশ্বাস যদি না হয় মুখলেস বিন আরশাদ মাদানী লেখে ইউটিউবে যাবেন, কালিমাওয়ালা, কালিমা বিহীন মুসলিম, মক্কার মুসলমান, বাংলাদেশের মুসলমান, এইভাবে শিরোনাম দেওয়া আছে, তথ্য ওখানে দেওয়া হয়েছে। কালিমার বিকৃতি ঘটিয়েছে এই তাবলিগ জামাত এবং ওলামায়ে দেওবন্দ এক কথাই। কারণ মক্কার মানুষেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যেই আপনার বিরোধ ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ নিয়েছিল, সুতরাং লা ইলাহা ইল্লাল্লাহর বিকৃতি ঘটিয়ে তারা নিজামুদ্দিনে অর্থাৎ দিল্লি, নিউ দিল্লিতে সেন্টার বানিয়েছে। যেই মোদী সরকার পিস টিভিতে আলোচনা করার জন্য আমাদেরকে ভিসা দেয় নাই, যেই মোদী সরকার বা আগের সরকার দেওবন্দে পড়ার জন্য ভিসা দেয় নাই, এই সরকার তাবলিগ জামাতের সেন্টার হওয়ার সুযোগ বা পারমিশন দিল্লির মাটিতে কেমনে দেয়?
বোঝা যাচ্ছে দাল মে কুচ কালা হ্যায়। বুঝে নেওয়া উচিত, সরকারকে বুঝে নেওয়া উচিত। দু চারটা প্লেন দিয়ে আইসা এখানে ব্যবসা হবে ঠিক, তবে টঙ্গী সহ আশপাশের যত লোক আছে তারা অত্যন্ত জুলুমের মধ্যে আছে। আমি যখন উত্তরায় ছিলাম রাত তিনটাতে আমাকে বাসার থেকে বের হতে হয়েছে, সারাদিন আমাকে পথে থাকতে হয়েছে মাহফিল করার জন্য। এই কারণে কত রুগী যেতে পারে না সেই রোডগুলো দিয়ে। সুতরাং এটাকে ব্যান করতে হবে, নিষেধ করতে হবে। এটা হচ্ছে তার জ্বলন্ত প্রমাণ। এরা শান্তিপ্রিয় নয়, এরা জঙ্গি সন্ত্রাস, এদের লিঙ্ক রয়েছে আফগানিস্তানের সাথে। সুতরাং বাংলাদেশও হয়তো এটা ঘটাবে তারা। এই জন্য স্বপ্ন দেখছে যশোরের এক মাদ্রাসাতে সেই দুইজনকে পোশাক পরিয়া অস্ত্র ধারণ করে বক্তা বক্তব্য দিচ্ছে আরবিতে, মানে নকল চলছে এখন থেকে। জঙ্গিতে আবার যেন হবে, আর এই টঙ্গীর ময়দান থেকে তাবলিগ জামাতকে উঠাইতে হবে। এরাকে যদি হাগামুতার জায়গা দেওয়াই লাগে তাহলে পদ্মা পারে দিয়ে দেন, পদ্মা পার দিয়ে ভেসে চলে যাবে, কমপক্ষে আমরা বেঁচে যাব। আল্লাহ বুঝার তো বিধান করুন। ভাইয়ের আমার, তাহলে বোঝা গেল আল্লাহ কোথায় আছেন? সাত আসমানের ওপরে নয়, বলবেন আরশে আজিমের ওপরে, আরশের ওপরে আছে। কি বলবেন? আরশে আজিম কোথায় আছে? সাত আসমানের ওপরে আছে। তাহলে আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, পৃথিবীর সমস্ত বিদ্বানদের এটা হচ্ছে আকীদা। এই আকীদা, এই বিশ্বাসের বিপক্ষে যারা ভূমিকা পালন করেছে তারা ইরানিরা। ইরানিরাই বলেছে আল্লাহ সব জায়গায় বিরাজমান। এই আকীদা ইন্ডিয়ার হিন্দুরা বলে, তাদের গীতা কি ভগবত কি কি আছে এইগুলোর মধ্যে আকীদা লেখা আছে যে আল্লাহ সব জায়গায় বিরাজমান। ওইখান থেকে আমাদের দেশের হুজুররা ধার করে নিয়েছে। এবার ফতোয়া তিন নম্বর, যারা মনে করবে আল্লাহ সব জায়গায় বিরাজমান, অরিজিনাল কাফের, বিকল্প কোনো কথা নাই, অরিজিনাল কাফের। বহুদিন থেকে আমরা বলে আসছি, আপনারা বোঝার চেষ্টা করছেন না। ভাইয়ের আমার, বোঝা যাচ্ছে এই সালাত এমন গুরুত্বপূর্ণ একটা ইবাদত, আল্লাহ তাআলা সরাসরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওপরে নিয়ে যান, নিজে কথা বলেছেন, বলে সুবহানাল্লাহ। ডাইরেক্ট বলছে মুহাম্মদ, তোমার উপরে পঞ্চাশ ওয়াক্ত সালাত ফরজ করা হলো। কত ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। চিন্তা করেছেন বাগবাড়ার মানুষ কত সময় কয়বার পড়তে হবে দিন রাতে? পঞ্চাশ বার সালাত পড়তে হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে আনন্দের চিত্তে চলে আসছে, আমার রব যিনি আমার সৃষ্টিকর্তা, সব সময় তার ইবাদত করতে পারবো, এর থেকে আর বড় গিফট কি হতে পারে? আনন্দের চিত্তে আস্তে আস্তে মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা হয়ে গেল। মুসা আলাইহিস সালাম বলছে কি করেছে? কয়েছে যে পঞ্চাশ ওয়াক্ত সালাত করেছে। কয়েছে এত তো পারবে না আপনার উম্মত, আপনি আবার যান, হালকা করে নেন। আবার গেলেন, আবার পাঁচ কমাইলেন, আবার গেলেন, আবার পাঁচ, আবার গেলেন, আবার পাঁচ, কমাতে কমাতে পাঁচে এসে বলছে আর যাওয়া যাবে না। এতবার যাওয়া যায়?
ঘুরে চলে আসছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিল, মুহাম্মদ ইন্নাহুন্না বিখামসিন খামসুন, সুবহানাল্লাহ, পঞ্চাশ ওয়াক্তর জায়গায় পাঁচ ওয়াক্ত সালাত পড়লে পঞ্চাশ ওয়াক্তের নেকি আমি দিয়ে দেবো। বলে সুবহান। এটা বুখারী মুসলিমের হাদিস, বুখারী হাদিস নাম্বার তিনশো উনপঞ্চাশ, মুসলিমের হাদিস নাম্বার একশো বাষট্টি। ঘরে যে বিরাট লম্বা হাদিসটা দেখে নেবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে, এটা এমন একটা ইবাদত, এক নম্বর হচ্ছে আল্লাহ স্বয়ং নিজে এটা দান করেছেন, বলে সুবহানাল্লাহ। সমস্ত যতগুলো আপনার বিধিবিধান আছে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ দিয়েছেন, আর না হলে নিজেই ইলহাম করেছেন, ওহী করেছেন, মুহাম্মদ তুমি এটা বলো করো। আর এমন একটি বিধান, এই বিধান সরাসরি আল্লাহ তাআলা দিয়েছেন। কারণ কি জানেন? কারণ হচ্ছে এই ইবাদতের মধ্যে একদম আল্লাহ তাআলার বান্দার বাহ্যিক মানে প্রকৃত রূপ এখানে প্রকাশ পায়। এখানে অহংকার মুক্ত একটা বান্দার পরিচয় পাওয়া যায়। এই জন্য পৃথিবীতে যত মসজিদ আছে, কোথাও কোনো মসজিদে কোনো ধনী গরিব নেতা রাজা প্রজার জন্য কোনো সিট বুকিং করা থাকে না। প্রত্যেকেই যখন যেখানে যাবে সেখানে দাঁড়াবে। যদিও আমাদের দেশে কিছু মসজিদে জায়গা নির্ধারণ করা আছে, মোতাওয়াল্লি সাহেবের জন্য এই জায়নামাজ, সভাপতি সাহেবের জন্য এটা, সেক্রেটারি সাহেবের জন্য এটা, কিন্তু এটা ইসলাম সমর্থন করে না। এক কথায় রাজা থেকে প্রজা, ও যদি মুচির কাজ করে, জুতা সেলাই করে, তারপর তার ওখানে যে স্থান, রাজার সেই একই স্থান, রাজার যা মূল্য একজন সামান্য মেথর হলো পারে তারও সেই মূল্য, দুইজনের মাঝে কোনো পার্থক্য আল্লাহর দরবারে নাই। বলে সুবহানাল্লাহ। বরঞ্চ ইন্নামা ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সব থেকে আমার নিকটে সম্মানী ওই ব্যক্তি যে আমাকে বেশি ভয় করে। বলেন আল্লাহু আকবার, আবার বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কত মহান, আল্লাহ কত মহান চিন্তা করেন। সব থেকে নিম্ন শ্রেণীর মানুষটা যদি তাকওয়া বেশি হয়, আল্লাহর কাছে সেই সম্মানী। আল্লাহু আকবার। দ্বিতীয় নম্বর, পাঁচ ওয়াক্ত সালাতে পঞ্চাশ ওয়াক্ত নেকি। তৃতীয় ওয়াক্ত, তৃতীয় সময়, হিয়া ইবাদাতুন লা তাসকুতু আনকা আবাদান হাত্তা ফি মায়দানিল হারবি ওয়াল গারকি ওয়ালা ফিল কি মা দুমতা আকিলান, এমন একটি ইবাদত যতক্ষণ আপনার আকল ঠিক আছে, জ্ঞান আছে, ততক্ষণ পর্যন্ত এই সালাত আপনার মাপ নাই। এমনকি যুদ্ধের ময়দানে আছেন, এই যুদ্ধের ময়দানে সালাতের যদি টাইম হয়ে যায়, ওই অবস্থায় জামাত করে সালাত পড়তে হবে। কোরআনুল কারিমে সে কথাই বলে দিয়েছেন, জামাত করা যদি সম্ভব না হয়, দুশ্মন আপনাকে তাড়া দিচ্ছে পূর্ব দিকে, কেবলা পশ্চিম দিকে, এমতো অবস্থায় কি করবেন? দৌড়ানো অবস্থায় আপনাকে ওই সময় সালাত পড়তে হবে, সালাত মাপ নাই। এমন একটি ইবাদত। আপনি অসুস্থ হয়ে গেছেন, চলতে পারেন না, উঠতে পারেন না, নড়াচড়া করতে পারেন না, কিন্তু আকল ঠিক আছে, জ্ঞান ঠিক আছে, আপনাকে সালাত পড়তে হবে, সালাত মাপ নাই। সাগরে ডুবে যাচ্ছেন, আকল ঠিক আছে, জ্ঞান বুদ্ধি ঠিক আছে, ওখানে সালাত পড়তে হবে, সালাত মাপ নাই, বাঁচারও চেষ্টা করতে হবে, সালাতও পড়তে হবে। যুদ্ধের ময়দানে যুদ্ধ চালিয়ে যেতে হবে, সালাতও পড়তে হবে। এমন একটি সালাত, এই সালাত কোথাও আপনার আমার জন্য ক্ষমা নাই, অথচ আমরা মুসলমান এই সালাত পড়ি না। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন। এমন একটা সালাত, লাইসা লিগাইরিহা শারতুন লিআদাইহা বিরুয়া, হিয়া ইবাদাতুন লাইসা লিগাইরিহা শারতুন লিআদাইহা বিরুয়া। পৃথিবীতে যত ইবাদত আছে, আপনার যাকাত দিবেন, এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলে নাই, আদ্দু যাকাতাকুম কামা রাআইতুমুনি উআদ্দি যাকাহ, আমি যেভাবে যাকাত আদায় করছি, আমাকে যেভাবে যাকাত আদায় করতে দেখছো, সেম সেভাবে যাকাত আদায় করবা। যাকাতের ক্ষেত্রে এমন কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই, সিয়ামের ক্ষেত্রে এমন কথা বলে নাই, হজের ক্ষেত্রে বলেছেন খুযু আন্নি মানাসিকাকুম, তোমরা আমার থেকে হজের বিধিবিধান শিখে নাও, আমার থেকে বিধিবিধান নিয়ম নীতি শিখে নাও। কিন্তু পৃথিবীতে এমন একটা ইবাদত, যে ইবাদতের ক্ষেত্রে এমন একটা শব্দ ব্যবহার করেছেন, বলছেন সল্লু সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, হে আমার উম্মতেরা সালাত ওইভাবে পড়ো যেভাবে আমাকে সালাত পড়তে দেখেছ। এই সালাতের নিয়ম নীতি, পড়ার স্টাইল, পদ্ধতি, এটা হচ্ছে সম্পূর্ণ দেখার উপরে নির্ভর করে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরশে আজিম থেকে এই ফরজ সালাত নিয়ে চলে আসেন মক্কার জমিনে, পরের দিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়েছেন জোহরের টাইমে, বলছে জিবরাইল যাও আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাত দেখিয়ে দিয়ে আসো। বলে সুবহানাল্লাহ। দেখছেন কেমন ইবাদত, তালিম সরাসরি আসমান থেকে শিখানো ইবাদত।
দুনিয়ার কেউ শিখায় নাই, কে শিখাচ্ছে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাম সব থেকে সেরা ফেরেশতাকে দিয়ে, দামি ফেরেশতাকে দিয়ে আল্লাহ বলছেন, যাও মুহাম্মদকে সালাতের ট্রেনিং দিয়ে আসো, সালাত শিখিয়ে দাও, কখন পড়বে, কোন টাইমে পড়বে। প্রথম দিন দেখিয়ে দিলেন ফার্স্ট টাইম এখানে, লাস্ট টাইম এখানে। তারপরে বললেন এই সময় এক একটা সময় এক একটা সালাত দেখানোর পরে বললেন এটাই হলো আপনার সালাতের টাইম। তারপরে বলছেন সায়াকুন ফি উম্মতি উমারা, অতি শীঘ্রই আমার উম্মতের মধ্যে কিছু উমামা উমারা হবে, নেতা হবে, অর্থাৎ ইমাম হবে। ইউআখিরুনা সালাহ, নামাজ দেরি করে পড়াবে। অন্য বর্ণনা আছে ইউদাইয়ুনা সালাহ, সালাতকে তারা ধ্বংস করে দিবে। আবু আবু দার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আমরা এই সময় পেয়ে যাই তাহলে আমরা কি করব? তখন বলছেন সাল্লি লিওয়াক্তিহা, হে আবু দার তুমি টাইমে সালাত পড়ে নাও, টাইমে সালাত বাসায় পড়ে নাও। তারপরে যদি জামাত দেরি করে করে ওদেরকে জামাতে পাও তাহলে ওদের সাথে পড়ে নাও। বলে সুবহানাল্লাহ। শিখিয়ে দিয়েছেন। আপনার মসজিদে আসরের সালাত যদি পাঁচটাতে পড়ে, সাড়ে চারটায় পড়ে, আসরের টাইম টাইমে সালাত পড়ে নিতে হবে, পড়ার পরে আবার জামাতে পড়তে হবে। আসলে প্রথম সালাত আপনি টাইম মতো আদায় করেছেন, পরের সালাতটা পড়েছেন সমাজ ঠিক রাখার জন্য, যাতে করে ধীরে ধীরে কৌশলে এদেরকে আপনি বুঝিয়ে প্রথম টাইমে সালাত আদায় করাইতে পারেন। এই জন্য সমাজের সাথে থাকতে বলেছে, মসজিদ আলাদা করে বানাইতে বলে নাই। একান্ত মসজিদে পড়তে যদি না দেয় সুন্নাত তরিকায়, তখন মসজিদ বানাইতে হবে, এর আগে নয়। বোঝা যাচ্ছে পৃথিবীতে যত ইবাদত রয়েছে কোনোটার ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই আমাকে যেমন করে দেখছো তেমনি করো। শুধুমাত্র একটি ইবাদত এই সালাত, যে আমাকে যেভাবে পড়তে দেখছো ওইভাবে পড়ো। বলে সুবহানাল্লাহ। বুঝেছেন কথা? এটা গুরুত্ব কথা বুঝেছেন? এক নম্বর আসমানের ওপরে ফরজ করা হলো, দুই নম্বর জিবরাইল সাল্লামকে পাঠিয়ে দেওয়া হলো। সালাতে এদিক ওদিক যদি হয়ে যায় তাহলে সালাত হবে না। একজন সাহাবী মসজিদে এসে সালাত পড়লেন, সালাত পড়ে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ইরজি ফাইন ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ফিরে যাও আবার সালাত পড়ো, তোমার সালাত হয় নাই, পড়োনি তুমি সালাত হয় নাই, এ কথা বলে নাই, বলছে পড়োনি সালাত তুমি। আবার সালাত পড়লেন, পড়ার পরে আবার এসে সালাম দিলেন, আবারও বললেন চলে যাও, সালাত পড়ো নাই আবার পড়ো। আবার আসলেন, আবার সালাম দিলেন, আবার বলছেন ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ফিরে যাও তুমি সালাতই পড়োনি। চতুর্থবার বলছেন হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর থেকে ভালো করে সালাত আমি পড়তে পারি না, সুতরাং আমাকে দেখাই দেন।
এরপরে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুন্দর করে রুকি করো, সিজদা করো, এইভাবে তেলাওয়াত করো, এইভাবে করো, এইভাবে করো। দেখাই দিলেন, সালাত পড়লেন। বোঝা যাচ্ছে নিজের মতো করে সালাত বানানো হবে না, বোঝা যাচ্ছে সালাত ইমামের মতো করে পড়লে হবে না, বোঝা যাচ্ছে সালাত মাযহাব অনুযায়ী পড়লে হবে না, বোঝা যাচ্ছে এটা কোনো পীর বাবার সালাত নয়, এটা কোনো ওলিয়া উলিয়ার সালাত নয়, এটা কোনো ব্যক্তির সালাত নয়, কোনো দলের সালাত নয়। সরাসরি আল্লাহ তাআলা ফরজ করেছেন, আল্লাহ তাআলা যেভাবে পড়তে বলেছেন ওইভাবেই পড়তে হবে, এক বিন্দু পরিমাণ এদিক ওদিক করা যাবে না। এ মর্মে আমার অনেক সালাত বক্তব্য আছে। বাগমারা নিচু পাড়ায় বক্তব্য দিয়েছিলাম, আমাদের দেশের মসজিদ আর মক্কা মদিনার সাথে কয়টা পার্থক্য বলে গেছেন, শুনেন কয়টা বলেছিলাম? বাহাত্তরটা পার্থক্য বলেছিলাম, এখনো নেটে ভেসে বেড়াচ্ছে। আকীদা তাওহীদের ক্ষেত্রে ওই যে হেলিপ্যাড, হেলিপ্যাড কোথায় যেন আছে, এটা ভবানীগঞ্জে না, ওই মাহফিলে বলেছিলাম পঞ্চান্নটা পার্থক্য আমাদের দেশের এই মাযহাব যারা মানেন তাদের জন্য। আমরা মাযহাবের বিপক্ষে বলছি না, তবে এরা মাযহাবের নাম দিয়ে অনেক কিছুই আবিষ্কার করেছে যেটা আবু হানিফা রাহিমাহুল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই। গাজীপুরে এক আধা বয়সী মহিলাকে হিলা করেছে। হিলা, হিলা মানে কি বুঝেন? তালাক দিয়েছে, বেচারা বোঝে না, রাগের ঠেলা তিন তালাক দিয়ে দিয়েছে। হ্যাঁ, রাগের সময় তালাক দেয় না বউকে, তালাক তিনটা দিয়েছে। ইমাম সাহেবের কাছে গেছে, ইমাম সাহেব তো একটু ছোট হয়, আপনারা তো কম বেতন দেন। তখন প্রিন্সিপালকে ডাকাইছে, প্রিন্সিপাল কইছে একটা সুবর্ণ সুযোগ, ফতোয়া তো আমরা তৈরি করতে পারি। ফতোয়া তৈরি করেছে, হিলা করাইতে হবে। কি দুই ঘন্টার জন্য বিবাহ দিতে হবে। তখন ইমাম সাহেব হয়তো কানে কানে কয়ে দিয়েছে প্রিন্সিপাল যে আপনি বলেন আমার সাথে দিয়ে দিতে। ইমাম সাহেব হয়তো লাইন ঘাট করায়া বিয়া পড়াইছে, বিয়া পড়িয়া আরে বেটা বাসর ঘর করবি তো একটা হোটেল মোটেল ভাড়া কর, বেকুবের দল থাকার। এই জন্য বলে হুজুরকে বুদ্ধি কম। কথা বলছেন, বিয়ে করেছি তুই বাসর ঘর বানাবি, এই বেটা করেছি কি মসজিদের মধ্যে লেটাপাটা করেছে, নাউজুবিল্লাহ সুম্মা নাউজুবিল্লাহ। এই জন্য এই মুলবিরা বলে আহলে হাদিসেরা নারীদেরকে মসজিদে ডাকে সালাতের জন্য, এই জন্য ডাকে যে তারা নারীদেরকে নিয়ে অপকাম করবে। এ অলিপুরি সাহেব, কান খুলে শুনে নেন আর চোখ মেল করে দেখে নেন, আপনার মুফতি সাহেব মাদ্রাসার প্রিন্সিপাল হিলা তো করেছে করেছে, হিলাহিলিটাও মসজিদে করেছে, মসজিদের বাইরে করেনি। বলেন নাউজুবিল্লাহ। এটা আপনাদের চরিত্র। আপনাদের কাছে আমাদের মা বোনেরা নিরাপদ নয়, যার কারণে আপনারা বলেন যে আহলে হাদিসেরা মসজিদে মা বোনদেরকে নিয়ে তারা অন্যায় কিছু করায়, এই জন্যই তারা ডাকে। কুৎসিত মন্তব্য, রুচিহীন মন্তব্য, হাদিসের বিপক্ষে মন্তব্য করেছে।